আজকে একটা সুস্বাদু নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি, বাঙালির প্রিয় Mochar Ghonto. প্রথম মোচাটা আমি কেটে নেব। যারা কাটতে পারো তারা তো জানোই কিভাবে কাটতে হয়, যারা জানো না তারা দেখে নাও। এভাবে খুলে নেব, প্রতিটা এইভাবে খুলে নেব। এবারে এর মধ্যে থেকে এগুলো আর এই কাঠিটা বের করে নেব, প্রতিটাতে তাই। একটু সময় লাগবে কাটতে। কাঠিগুলোকে এইভাবেও বের করা যায়, হয়নি।
নিচের দিকে শক্ত জায়গা নেই।
এবার এগুলো আমি ছোট ছোট করে টুকরো করে নেব, এরকম। এবার এটিকে টুকরো টুকরো করে কেটে নেব, এইভাবে মিহি মিহি করে। আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটা এক চিমটে হলুদ আর হাফ চা চামচ লবণ দিয়ে সেদ্ধ করে নেব। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, 5 ফোড়ন, এটা রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ, টমেটো কুচি, হলুদ, লঙ্কা, লবণ, চিনি।
হুম।
মোচাটা আমি হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আলুটা টুকরো টুকরো ভাবে কেটে নিতে হবে। কড়া গরম হয়ে গিয়েছে, এবার আমি তেল দেব। এবার চিংড়ি, এগুলো ভালো করে ভেজে নেব।
Start.
আমি এটা চিংড়ি দিয়ে করছি রান্নাটা, তোমরা ইচ্ছে করলে এটাতে সিপি, কাঁকড়া কিংবা ডিম দিয়েও করতে পারো। চিংড়িটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিলাম। আমি ফোড়নের শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, 5 ফোড়ন হাফ চামচ,
Start.
রসুন, রসুনটা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ, এবার আলু কুচি
হুম।
একটু ভালো করে কষে নেব। 1 চা চামচ আদা, কুচানো টমেটো। সেদ্ধর সময় আমি মোচাতে লবণ দিয়ে রেখেছি, তাই আর হাফ চা চামচ দিলাম। চামচ হলুদ।
হুম।
আমি লঙ্কা অল্প দিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো দেবে। এবার সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দেব। অল্প চিনি দিয়ে দিলাম, যারা পছন্দ করবে না তারা দেবে না। আমি এবার ভেজে রাখা চিংড়িগুলোতে দিয়ে দেবো, দিয়ে একটু কষে নেব ভালো করে। আমার কষে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার জল দেব, জল অল্পই দেবো, সব সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এটা 5 মিনিটের জন্য চাপা দেব। আমার ঘন্ট কমপ্লিট হয়ে গেছে। আলু একটু ঘেঁটে দেব, আলু ঘেঁটে দিলাম। গরম মশলা বাটা, আমি বাটা দিয়েছি, তোমরা গুঁড়ো দিতে পারো। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে।
আমার এই রেসিপি তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবে।